হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব স্বরবর্ণ। কেমন? তো স্বরবর্ণ কোনগুলো? যে বর্ণগুলো কোনো বর্ণের সাহায্য ছাড়াই নিজে নিজে উচ্চারিত হতে পারে তাদেরকে স্বরবর্ণ বলে। স্বরবর্ণ হলো এগারোটি, অ থেকে শুরু করে ও পর্যন্ত এই এগারোটা বর্ণকে স্বরবর্ণ বলে। চলো আমরা এগুলোর শুদ্ধ উচ্চারণগুলো শিখে ফেলি। প্রথম বর্ণটি, এই বর্ণটি হলো অ। এটাকে অনেকে বলে স্বর অ, কিন্তু এটা স্বর অ আমরা কখনো বলবো না। এটার নাম হচ্ছে অ। ঠিক অর মতোই একটি আকার যোগে হয়েছে আ, অ, আ। তারপরে এলো, এটা হলো হ্রস্ব ই, হ্রস্ব ই। তারপরে দেখো কিছুটা হ্রস্ব ই এর মতো, কিন্তু এটা হলো দীর্ঘ ই। তাহলে কি হলো? অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই। দেখো অ এবং আয়ের আ দেখতে কিছুটা একই রকম, অনেক মিল আছে। হ্রস্ব ই এবং দীর্ঘ ই দেখতেও কিছুটা মিল আছে। তারপর হলো, এটা হলো হ্রস্ব উ, দীর্ঘ উ, হ্রস্ব উ, দীর্ঘ উ। দেখো হ্রস্ব উ এবং দীর্ঘ উ এই দুটোর মধ্যেও বেশ মিল, শুধু পার্থক্য কোথায়? এখানে এই জায়গাতে একটু পার্থক্য, হ্রস্ব উ, দীর্ঘ উ। তারপরে এই বর্ণটি হচ্ছে রি। আবার উচ্চারণ করি রি। তাহলে কি পড়লাম আমরা? অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি। তারপরে আছে এ, ওই, এ, ওই। এ আর ওই দেখতেও কিন্তু অনেকটা একই রকম, শুধু পার্থক্য এই যে ওই এর এখানে এই চিহ্নটাই হচ্ছে ওয়ের সাথে এর পার্থক্য। তারপরে হলো ও, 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 ও। তাহলে কি পড়লাম আমরা? এ, ওই, ও, ও। এসো আবার প্রথম থেকে অনুশীলন করি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তোমরা বাসায় বেশি বেশি অনুশীলন করবে। আল্লাহ হাফিজ।